আসসালামু আলাইকুম। হাতে ক্যামেরা আর পিঠে ব্যাগ নিয়ে আবারও রওনা হলাম অপার বাংলার সৌন্দর্য সুধা লুফে নিতে। আজ আমার যাত্রা সাগরকন্যা খ্যাত কুয়াকাটা। প্রাকৃতিক লীলা আর নদীর বয়ে চলার সাথে তাল মেলাতে আমিও বেছে নিলাম লঞ্চ জার্নিকে। আজকের ভিডিওতে থাকছে কোন লঞ্চে করে কুয়াকাটা যাচ্ছি, সেই লঞ্চের পরিস্থিতি এবং কোন কোন লঞ্চ কুয়াকাটা যায়, ঘাটে নামার পর কিভাবেই বা কুয়াকাটা যাব এবং লঞ্চ ছাড়া বা অন্য অন্য পথেও কিভাবে আপনারা কুয়াকাটা যেতে পারেন সে বিষয়ে থাকছে বিস্তারিত আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সদরঘাট থেকে। সদরঘাট থেকে ঠিক সন্ধ্যা ছটা বাজেই আমরা লঞ্চে করে যাচ্ছি এবং এই লঞ্চটি বুক করা ছিল একদিন আগে। তো এই লঞ্চ মূলত হচ্ছে পার্বত সাত। তো আমি যতদূর জানি যে পর্বত সাত বা পর্বত লঞ্চগুলো সাধারণত অনেক ভালো হয়ে থাকে, কিন্তু এই লঞ্চটা হতে পারে আমার ভাগ্য ভালো ছিল না, আর এদিকে আকাশও বেশ মেঘলা ছিল, যার কারণে একটু ভয়ও করতেছিল। কিছুক্ষণ আগেই একটু ঝড় হয়েছে এবং সেই ঝড়ে মোটামুটি আমি বেশ ধুলোবালিতে গাটা মেখে একবারে অস্থির হয়ে গেছে, যেহেতু আমি তখন রাস্তায় আসতেছিলাম বাইকে করে। তো এইরকমটা দেখে আমার কাছে একটু ভয়ও লাগতেছিল যে আসলে লঞ্চে করে যাচ্ছি, না জানি কি পরিস্থিতি হয়। তো এটা নিয়েও বেশ চিন্তিত ছিলাম। তো যাই হোক, আমাদের লঞ্চ ঠিক সন্ধ্যা ছয়টা বেজে পঁচিশ মিনিটে ছাড়লো এবং তখন হচ্ছে লঞ্চ ছাড়ার সাথে সাথেই একটা জিনিস খুব মনে হলো যে আসলে এই লঞ্চে করে আমার যাত্রাটা আসলে উচিত হয় নাই, কেননা লঞ্চটা প্রথমত অনেক ছোট ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে লঞ্চটার ভিতরে তেমন কোনো লাক্সারিয়াস কিছু ছিল না। তো সব কিছু মিলিয়ে মানে একটু অস্বাভাবিক কিছু একটা মনে হচ্ছিল।
আজকে কিন্তু আমার প্রথমেই বলছি যে মূল টার্গেটটাই হচ্ছে আমার আজকে কুয়াকাটাতে যাওয়া। সো বাসে কিন্তু সবাই মোটামুটি যায়। লঞ্চ জার্নিটা আসলেই একটা রোমাঞ্চকর জার্নি, একটা অ্যাডভেঞ্চার জার্নি। আর আজকে যেহেতু চৈত্র মাসের সাতাইশ তারিখ, সেহেতু আকাশটা বেশ মেঘলা আছে, আর মেঘলার দিকে একটু ভয় ভয়ও করছে, কিন্তু তারপরেও আপনাদের জন্য তো আমাকে অবশ্যই এটুকু রিস্ক নিতেই হবে, আদারওয়াইজ আমি তো আর অ্যাডভেঞ্চার ট্যুরিস্ট হতে পারলাম না। তো আপনাদের জন্য এই রিস্কটা নিলাম। আর দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এখানে বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা যে ইয়াটা আছে, বসুন্ধরা যে ইন্ডাস্ট্রিগুলো আছে, আমি সেগুলোকে ওয়াটে। তো যাই হোক, ওরা কেন চিৎকার করতেছে আমি জানি না, কিন্তু ওরা চিৎকার করতেছে এটাই বুঝতে পারছি। তো আমরা আমি সম্ভবত এখান থেকে আমার কুয়াকাটা যেতে সময় লাগবে, অর্থাৎ খেপুপাড়া বা কলাপাড়া, সেখানে আমার প্রায় দশটা সাড়ে দশটার মতো বেজে যাবে। হয়তো সব ফর্মালিটিস শেষ করে আমাকে হয়তো এগারোটার মধ্যে সেখান থেকে বের হতে হবে। অ্যান্ড then একটা অটো নিব, তারপরে হচ্ছে চলে যাব কুয়াকাটার সেই কাঙ্ক্ষিত হোটেলে। তারপরে হোটেলের পরের পর্ব তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর তার আগে আমি কিন্তু আজকে যাচ্ছি হচ্ছে পর্বত, এমভি পর্বত লঞ্চে। সো এমভি পর্বত লঞ্চের খুঁটিনাটি এবং এর কিভাবে আপনারা এটাকে বুকিং করতে পারেন, কিভাবে বুকিং করে আপনারা যেতে পারেন এবং কখন ছাড়বে, এই এই পুরো বিষয়গুলোই কিন্তু আমি আপনাদেরকে বর্ণনা করে দেবো এবং আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই থাকবে বুকিং অ্যাড্রেস, বুকিং নাম্বার সব কিছুই থাকবে। আর যদি আপনাদের এরপরেও কোনো কিছুর প্রয়োজন হয়, জানতে প্রয়োজন হয় বা আপনাদের যদি মনে করেন যে প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সেগুলোর উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন রাত আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমাদের লঞ্চটি নদীর মধ্যখান দিয়েই চলছে, আর চতুর্দিকের সোনালি রঙের আলোয় সত্যি মনটা ভরে উঠল। এই সোনালি রঙের আলোগুলো সম্ভবত এখানে কোনো না কোনো মেলা হচ্ছে।
এই হচ্ছে রুম, রুমের মধ্যে যে একটা ফ্যান দেওয়া আছে, আর এখানে জামা কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার আছে। আর বেডের অবস্থা হচ্ছে এই, এই হচ্ছে বেডের অবস্থা। সত্যি কথা বলতে আপনার জার্নিটা যদি সুন্দর না হয় তাহলে তো এটা আপনার জন্য এবং সবার জন্যই এটা একটা প্রবলেম। জার্নি সবসময় সুন্দর করার জন্যই তো আমরা কাজ, আমরা এতগুলো টাকা খরচ করি। মোটামুটি ঝড় ছিল, প্রচুর প্রচুর ঝড় ছিল। সত্যি বলতে চেহারা তো দেখেই বুঝতে পারছেন যে কি অবস্থা, রাস্তার ধুলাবালি যত যা কিছু ছিল সবই কিন্তু আমার গায়ে আছে আলহামদুলিল্লাহ, স্যাম্পল একটু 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 করে আছে। তো প্রথমে আমি আসলে পার্বত লঞ্চের হচ্ছে যে ইয়াটা, অর্থাৎ যে বুকিংটা, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো অনলাইন থেকে নেওয়ার পর আমার মনে হয়েছে যে পার্বত মানে তো অবশ্যই একটা ব্র্যান্ড যেহেতু, সো ভালোই হবে। কিন্তু আমি সত্যিই হতাশ হয়ে গেছি, মানে এই লঞ্চটা আসলে কোনোভাবেই মনোভূত হয়নি। আর এই লঞ্চের ভিতরের পরিবেশগুলো আপনাকে কয়েকবার ভাবিয়ে তুলবে, মানে আমার এটা মনে হয় আর কি। তো আমি সত্যি কথা বলবো যে দেখেন এই যে বেড, বেডটা সর্বসাকুল্যে এখানে দেড় হাত পরিমাণ আছে, হ্যাঁ, তো দেড় হাতের বেশি কিন্তু এটা হবে না। তো আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা কখনো কোনো লঞ্চের বুকিং দেন তাহলে অবশ্যই একটু চেষ্টা করবেন হচ্ছে যে সেই লঞ্চ সম্পর্কে একটু জেনে তারপরে বুকিংটা দিতে। ইউটিউব বা অন্য অন্য সার্চ ইঞ্জিন সার্চ করে, অনলাইনে সার্চ করে একটু দেখে নেবেন। তো আসলে এখানে মানে কি বলবো আপনাদের, মানে দেয়ালগুলোর পরিস্থিতি এত বাজে আর এত নোংরা, সত্যি বলতে মানে আমি সত্যি খুবই হতাশ, প্রচুর হতাশ আমি। তো আমি এখন দোয়া করতেছি যে আল্লাহ আল্লাহ করে আমার জার্নিটা দ্রুত শেষ হয়ে গেলে আমি বেঁচে যাই। এ এছাড়া আপনাদেরকে এক্সট্রা রিকমেন্ডেশন আমি করতে চাই না যে আপনারা এখানে আসেন। তবে ভাড়া রিজনেবল, এটা সিঙ্গেল সিটের জন্য আপনাদের ভাড়া মোটামুটি আঠারোশো থেকে পঁচিশশো এর মধ্যেই হয়ে থাকে। তো আপনারা চাইলে হচ্ছে একটু বার্গেনিং করলে হয়তো কিছুটা ডিসকাউন্ট আপনারা পেতে পারেন। তো সেই ডিসকাউন্টের পরিমাণটাও মনে হয় না খুব বেশি হবে। তবে আমি বলবো যদি আপনারা লং রুটে কখনো যান তাহলে অবশ্যই একটা বড় শিপ নেবেন। বড় শিপে হচ্ছে আপনারা চেষ্টা করবেন হচ্ছে ইয়ে করার জন্য, বুকিং করার জন্য। আর এটা একটু ছোট শিপ, এটা আমার আসলে পছন্দ হয়নি, একদমই ছোট শিপ এটা, খুবই ছোট। তো আজকের ওয়েদারটাও খারাপ ছিল, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে আসলে কীভাবে কী হয়। তো ঠিক আছে, চলেন আপনাদেরকে দেখাই ডেকের পরিস্থিতি কি এবং কি কি রুম এখানে আছে, কি কি কোয়ালিটির রুম আছে, আপনাদেরকে চেষ্টা করবো কিছু কিছু দেখানোর। তবে আমার মন অলরেডি খুব খারাপ হয়ে গেছে যে এইখানে যে অন্যান্য রুমগুলো আপনাদেরকে দেখাবো সে রুমগুলো খুব বেশি একটা ভালো মানের না। আর এইটা হইছে এই যে আমার যে রুমটা আছে, এই রুমটা হইছে এই লঞ্চের মধ্যে মোটামুটি ভালো মানের। আরেকটা আছে ভিআইপি চার হাজার টাকা, সেটার পরিস্থিতি আরও জঘন্য।
হচ্ছে ছোট্ট একটা বিরতি নিল, আর বিরতিটা নিয়েছে হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাটে। আর চাঁদপুর লঞ্চ ঘাটের কথা বললেই তো মনে চলে আসে ইলিশের কথা। যাই হোক, এখন যেহেতু সময় কম তাই আর
দুর্ভাগ্যবশত ডিনার অর্ডার করছিলাম, দেখেন ডিনারের অবস্থা, কি আর বলবো। ভাতের অবস্থা দেখেন, এক একটা ভাত এক একটা বোম, সিরিয়াস খারাপ অবস্থা বাইরে ভাই। আমার জীবনে এত মোটা ভাত খাই নাই, দেখেন অবস্থা দেখেন। আর এদিকে ওরা দিছে হচ্ছে দুই পিস তিন পিস লেবু দিছে, আর লবণ মরিচ। আর এটা হয়েছে বুঝতেই পারছেন কোয়েল পাখির ঠ্যাং। তো এই কোয়েল পাখির ঠ্যাং কিন্তু আমাদের নিতে হয়েছে আমার দুশো টাকা দিয়ে। আর এইখানে আছে হচ্ছে পোয়া মাছ, সাইজ মোটামুটি অ্যাভারেজ আছে, এটা নিতে হয়েছে একশো আশি। ডালের দাম কত জানি না, এটা যদি আবার দুইশো ধরে বসাতে তো মরছি। এই যে প্লেট দিছে, প্লেট তো মাশাল্লাহ।